Hello everyone, welcome back to another video. Hope you are practicing English regularly. Today in this video we are going to learn some daily used English sentences. আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি বেশ কিছু দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এই রকম বাক্য। তো আমরা যারা ইংরেজিতে ভয় পাই, ইংরেজি বলতে ভয় পাই, এইভাবে বিভিন্ন সেন্টেন্সের মধ্য দিয়ে রেগুলার লাইফে কথাবার্তা বলার মধ্য দিয়ে আমরা আমাদের ইংলিশটা প্র্যাকটিস করতে পারি এবং ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে উঠতে পারি। ওকে, তো দেরি না করে চলো আমাদের ক্লাস স্টার্ট করা যাক। দেখো, আমি নিশ্চয়ই কাজটি করব। আমি নিশ্চয়ই কাজটি করব, যখন নিশ্চয়ই বলছি, জোর দিচ্ছি, নিশ্চয়ই আমি করব, আমি কাজটি করব, এটাকে ইংলিশে কি বলবো? I shall do the work. I shall do the work. আমি নিশ্চয়ই কাজটি করব। I shall certainly do the work. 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 সত্যিই আমি ব্যাপারটা জানি না। কোনো একটা ব্যাপার আমি হয়তো জানি না, তো কেউ হয়তো বিশ্বাস করছে না, তখন আমি জোর দিয়ে বলছি যে সত্যিই আমি ব্যাপারটা জানি না, আমি ব্যাপারটা জানি না। এটাকে ইংলিশে কিভাবে বলবো? I don't know the matter. I don't know the matter. এবার যখন আমরা বলছি যে সত্যিই আমি ব্যাপারটা জানি না, I really don't know the matter. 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 আসলে আমি নিজেই সেখানে গিয়েছিলাম। আমি কাউকে বলছি যে আমি নিজেই সেখানে গিয়েছিলাম, এবং সঙ্গে আমি কি বলছি যে আসলে আমি নিজেই সেখানে গিয়েছিলাম। আমরা এইভাবে কথা বলে থাকি। আসলে একটার জন্য ব্যবহার করব অ্যাকচুয়ালি। I went there, আমি সেখানে গিয়েছিলাম, নিজেই গিয়েছিলাম, নিজেই এ কথা ব্যবহার করার জন্য আমরা মাইসেলফ কথাটা ব্যবহার করব জোর দিয়ে, যে আমি নিজেই। তাহলে actually I went there myself. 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 এই সমস্যার সমাধান একেবারেই অসম্ভব। কোনো প্রবলেম বা কোনো সমস্যা হয়েছে, হয়তো সেই সমস্যাটা কোনোভাবেই মানে সমাধান করা যাচ্ছে না। আমি বলছি যে এই সমস্যার সমাধান একেবারেই অসম্ভব। তাহলে the solution of this problem মানে এই সমস্যার সমাধান ইজ অ্যাবসলিউটলি ইম্পসিবল, একেবারেই অসম্ভব। The solution of this problem is absolutely impossible. The solution, solution মানে হচ্ছে সমাধান, the solution of the problem, এই সমস্যার সমাধান, the solution of the problem is absolutely, absolutely মানে একেবারেই, ইম্পসিবল অসম্ভব। The solution of the problem বা the solution of this problem is absolutely impossible. এখানে এই বলেছি, তাহলে দিস কথাটা আমরা ব্যবহার করতে পারি। The solution of this problem is absolutely impossible. তিনি অবশ্যই দিল্লি যাবেন। তিনি অবশ্যই দিল্লি যাবেন। তাহলে অবশ্যই ব্যবহার করার জন্য আমরা এখানে english কথাটা ব্যবহার করব, definitely. He definitely will go to Delhi. He, তিনির জন্য হি ব্যবহার করব, হি অবশ্যই হচ্ছে ডেফিনেটলি, দিল্লি যাবেন, will go to Delhi. He definitely will go to Delhi. He definitely will go to Delhi. He definitely will go to Delhi. প্রকৃতপক্ষে তোমার তো সবে হাতে খড়ি। কোনো জিনিস যখন কেউ প্রথম শুরু করে তখন তাকে আমরা বলি কি হাতে খড়ি হচ্ছে, মানে যে কোনো বিষয়। তাহলে আমরা বলে থাকি যে প্রকৃতপক্ষে তোমার তো সবে হাতে হাতে খড়ি। Indeed you are but a novice. Indeed, indeed মানে হচ্ছে প্রকৃতপক্ষে, you are but a novice. তাহলে প্রকৃতপক্ষে তোমার তো সবে হাতে খড়ি, এটাকে আমরা ইংলিশে বলতে পারি indeed you are but a novice. বইটি সম্পূর্ণরূপে পড়ো। কাউকে একটা বই দিয়েছি, হয়তো গল্পের বই হতে পারে বা কোনো মানে মোটিভেশনাল বা নলেজ গ্যাদার করার জন্য বলছি বইটি সম্পূর্ণভাবে বা সম্পূর্ণরূপে পড়ো। Read the book thoroughly. Read the book thoroughly. Read the book thoroughly.
Read the book thoroughly. সত্যি তিনি সৎ লোক। তিনি একজন সৎ লোক, এটাকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? He is an honest person বা he is an honest man. তাহলে সত্যি তিনি একজন সৎ লোক। Really he is an honest man. Really he is an honest man বা অনেস্ট পারসন বলতে পারি। Honest person. He really he is an honest person. আসলে তুমি থাকো কোথায়? তাহলে আসলে তুমি থাকো কোথায়? আমরা বলি না অনেক সময় যে আসলে তুমি কি করো, আসলে তুমি কোথায় থাকো। তাহলে where do you live actually? Actually মানে হচ্ছে আসলে। Where do you live actually? আসলে তুমি থাকো কোথায়? Where do you live actually? Where do you live actually? আসলে তুমি থাকো কোথায়? তন্ন তন্ন করে ঘরটা দেখো। কাউকে কোনো একটা জিনিস হয়তো সে খুঁজে পাচ্ছে না, কাউকে বলছি আমি যে তন্ন তন্ন করে ঘরটা দেখো বা তন্ন তন্ন করে ঘরটা খোঁজো। এটাকে ইংলিশে বলবো কি যে thoroughly search the room. Thoroughly search the room. Thoroughly search the room. Thoroughly search the room. সে কাজটি প্রায় শেষ করেছে। কোনো একটা কাজ কাউকে দিয়েছি, সে হয়তো কাজটা প্রায় শেষ করেছে। বলছি সে কাজটি প্রায় শেষ করেছে। তাহলে সে কাজটি শেষ করেছে কি হবে? He has finished the work. He has finished the work. যখন আমরা প্রায় কথাটা ব্যবহার করব তখন নিয়ারলি ব্যবহার করতে পারি বা অলমোস্ট ব্যবহার করতে পারি। He has almost finished the work বা he has nearly finished the work. He has almost finished the work. সে প্রায় কাজটি শেষ করেছে। অলমোস্টের এখানে আমরা নিয়ারলিও ইউজ করতে পারি। He has nearly finished the work. আমি তাকে প্রায় চিনতেই পারিনি। এমন হয় না অনেক দিন পর, অর্থাৎ অনেক ছোটোবেলায় হয়তো কাউকে দেখেছি, বেশ বড় হওয়ার পরে যখন দেখছি তখন আমি বলছি যে আমি তাকে প্রায় চিনতেই পারিনি। এটাকে ইংলিশে বলবো I hardly recognized him. I hardly recognized him. I hardly recognized him. I hardly recognized him. তো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু রেগুলার অর্থাৎ দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এইরকম কিছু বাক্য। আশা করছি ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকবে। আর যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।